মানুষের প্রাণ বাঁচানোর লড়াইয়ে যারা সদা প্রস্তুত, কেবল অস্ত্র নয়, যাদের হাত ধরে ফেরে হৃদয়ের স্পন্দন, তারাই বাংলাদেশ সেনাবাহিনী। তারা শুধু দেশের নিরাপত্তা দেয় না কিংবা শুধু বন্দুক হাতে যুদ্ধ করে না, বরং প্রতিটি বিপদের মুহূর্তে ছায়া হয়ে দাঁড়ায় মানুষের পাশে। চিকিৎসার মতো পবিত্র দায়িত্বে তাদের ভূমিকা নিঃশব্দ, তবে অনন্য। যখন করোনা ভাইরাসে থমকে গিয়েছিল গোটা দেশ, হাসপাতালের বারান্দা ভর্তি অসহায় কান্না, তখন সবার আগে দায়িত্ব কাঁধে তুলে নেয় সেনাবাহিনী। কুর্মিটোলায় তৈরি করে ফিল্ড হাসপাতাল, দাঁড়িয়ে যায় শহরের ক্লান্ত বুকের পাশে। রোগীদের নিঃশ্বাসে তারা ছিল আত্মীয়র মতো, আর জীবনের শেষ আশার আলো হয়ে ডাক্তারদের সঙ্গে তারাও হয়েছিলেন ছায়াসঙ্গী। শুধু চিকিৎসা নয়, তারা ছুঁয়ে গেছে মানুষের মন, দিয়েছে সাহস ও শক্তি। দূর পাহাড়ে যখন স্বাস্থ্যকেন্দ্রের চিহ্ন নেই, সেনাবাহিনী তখন ঘাম জড়িয়ে পাহাড়ে পাহাড়ে নিয়ে যায় চিকিৎসার সরঞ্জাম। রাঙামাটির জনপদ, বান্দরবানের গহীন কিংবা রোহিঙ্গা শিবিরের কষ্ট ক্লান্ত মুখগুলো, সবখানে সেনাবাহিনীর মেডিকেল ক্যাম্প হয়ে ওঠে আশ্রয়ের নাম। শিশুরা পায় টিকা, নারীরা পায় সেবা, আর বৃদ্ধরা পায় শান্তির আশ্রয়। চিকিৎসা সেবায় বাংলাদেশ সেনাবাহিনী সীমান্তের বাইরেও থেমে থাকে না। নেপালের ভূমিকম্প হোক কিংবা কঙ্গোর যুদ্ধবিধ্বস্ত এলাকা, বাংলাদেশ সেনাবাহিনীর চিকিৎসা দল পৌঁছে গেছে যখন যেখানে যেভাবে প্রয়োজন। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে তারা শুধু অস্ত্র নয়, হৃদয়ও বহন করে, যেখানে একটি ব্যান্ডেজ, একটি ইনজেকশন, একটি আশার হাত, সবকিছু যেন বিশ্ব মানবতার প্রতিনিধিত্ব করে। তাদের প্রচেষ্টায় গড়ে উঠেছে চিকিৎসা প্রতিষ্ঠান, Armed Forces Medical College, Army Medical College এবং নার্সিং ইনস্টিটিউট। সেখান থেকেই উঠে আসে নতুন প্রজন্মের চিকিৎসক, যারা শেখে কেবল বইয়ের পাঠ নয়, বরং দায়িত্ব, শৃঙ্খলা আর মমতার ভাষা। গবেষণাগারে তারা পরীক্ষা করে নতুন প্রতিষেধকের পথ খোঁজে রোগ প্রতিরোধের। এই সব উদ্যোগ যেন নীরব বিপ্লব, যা দেশের স্বাস্থ্য ব্যবস্থায় এনে দিয়েছে এক শক্ত ভিত। বাংলাদেশ সেনাবাহিনীর চিকিৎসা সেবা শুধু হাসপাতালেই সীমাবদ্ধ নয়, বরং গবেষণা, প্রশিক্ষণ, পশু চিকিৎসায়ও তারা রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত ঢাকার Armed Forces Institute of Pathology A F I P দেশের অন্যতম উন্নত রোগ নির্ণয় ও গবেষণা প্রতিষ্ঠান। একইভাবে উনিশশো ছিয়াত্তর সালে যাত্রা শুরু করে Armed Forces Medical Institute A F M I, যা সেনাবাহিনীর চিকিৎসক ও নার্সদের উচ্চমানের প্রশিক্ষণ দিয়ে থাকে।
উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত Directorate General of Medical Service D G M S সেনাবাহিনীর সকল চিকিৎসা নীতি নির্ধারণ, সমন্বয় ও দুর্যোগকালে চিকিৎসা সরঞ্জাম ব্যবস্থাপনায় নেতৃত্ব দিয়ে আসছে। এছাড়া প্রতি বছর শীতের মৌসুমে যখন মানুষ বিভিন্ন রোগে ভোগে, বিশেষ করে শিশু ও বৃদ্ধরা, তখন সেনাবাহিনীর পক্ষ থেকে মেডিকেল ক্যাম্পেইন চালু করা হয়। এই সকল কর্মকাণ্ডে বাংলাদেশ সেনাবাহিনী চিকিৎসা খাতে হয়ে উঠেছে এক বিস্তৃত ও নির্ভরযোগ্য শক্তি। তাই বাংলাদেশ সেনাবাহিনী আজ শুধু প্রতিরক্ষা নয়, বরং সেবা, জীবন আর ভালোবাসার এক সশস্ত্র প্রতীক।